ঘনঘন চুরি, ডাকাতি এবং জেলা জুড়ে বেড়ে চলা মাদক কারবারের প্রতিবাদে রাস্তায় নামলো মালদা Merchant Chamber of Commerce. Malda জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি মালদা জেলা ব্যবসায়ী সমিতি। আজ দুপুরে জেলার 182টি ব্যবসায়ী সংগঠনের পক্ষে মার্চেন্ট চেম্বার অব কমার্স জেলাশাসকের দপ্তরে গিয়ে স্মারকলিপি দেয়। এর আগে নিরাপত্তার দাবিতে শহরে মিছিল করেন ব্যবসায়ীরা। জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি জয়ন্ত কুণ্ডুর অভিযোগ, জেলা জুড়ে মাদক কারবারের রমরমা চলছে। চুরি ডাকাতিতে সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত। এই পরিস্থিতিতে সাধারণের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছেন সংগঠন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মানে চুরি ছিনতাই, রাহাজানি, চারিদিকে মাদক দ্রব্যের তাণ্ডব এবং দুষ্কৃতীদের অত্যাচার। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স তার সহযোগী ব্যবসা প্রতিষ্ঠানদের সাথে নিয়ে এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে। সমস্ত ব্যবসায়ীদের
যোগ দিন, যোগ দিন, আরে ছিনতাইয়ের ঘটনা বাড়ছে কেন?
সমস্ত ব্যবসায়ীদের
পুলিশ তুমি জবাব দাও।
চেম্বার অফ কমার্সের মহামিছিলে অংশ নিন।
গৌতম কই?
এই চেম্বার অফ কমার্সের মহামিছিলে
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স জিন্দাবাদ। বিভিন্ন জায়গায় অলংকার দোকানে ডাকাতি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
সকলেই জানেন যে
চাই জবাব দাও।
চেম্বার অফ কমার্স জিন্দাবাদ। ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ। বন্দে মাতরম। জবাব দাও। অলংকার উদ্ধার করতে হবে, অলংকার উদ্ধার করতে হবে। ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ। প্রশাসন নীরব কেন? ব্যবসায়ীরা জবাব চায়, জবাব দাও। মানুষকে নিরাপত্তা দিতে হবে, সাধারণ মানুষকে ব্যবসা
দিতে হবে, দিতে হবে।
আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স তার 182টা শাখা সংগঠন মালদা জেলার বিভিন্ন প্রান্তে প্রান্তে ব্লক অফিস, থানা, বিভিন্ন জায়গায় আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। আমরা মাননীয় জেলা সমাহর্তার হাতে ডেপুটেশন দিব, যেটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠিটা যাবে। সেখানে আমাদের নিরাপত্তা, ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি আমরা করছি এবং জেলা জুড়ে যে মাদকদ্রব্য বিক্রি হচ্ছে, এই মাদকদ্রব্য বিক্রিটাকে অবিলম্বে বন্ধ করা দরকার আছে এবং জিএসটি নিয়ে ব্যবসায়ীদের সাংঘাতিক প্রবলেম হচ্ছে, সেই জিএসটি প্রবলেমটা আমরা সব মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনছি এবং তার সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্সেরও কিছু প্রবলেম ব্যবসায়ীদের কাছে এসছে, সেটা আমরা চাইছি। এবং সবথেকে বড় জিনিস, সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলের আমরা নিরাপত্তা চাই। নিরাপত্তা ছাড়া প্রত্যেকটা দোকানে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, সেগুলোর মাল উদ্ধার হওয়া দরকার এবং সেটা আজকে আমরা পুলিশের কাছে নিরাপত্তা চাই। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমাদের অগাধ আস্থা আছে, আমাদের শ্রদ্ধা আছে। আমরা আশা করব যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখবেন, যাতে আগামী দিনে ব্যবসায়ী এবং সাধারণ মানুষ নিরাপত্তার অভাব বোধ না করে।